মাগরিবের নামাজের পরে কেউ যদি একটি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে 12 বছর নফল ইবাদতের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার। আপনি কি চিন্তা করে দেখছেন? আপনি যদি মাগরিবের নামাজের পরে যদি একটি আমল আপনি করতে পারেন, আপনাদের বেশি সময় ব্যয় হবে না, বেশি সময় আপনাদের ব্যয় হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 60 বছর 70 বছর নামক হায়াত নামক জিন্দেগি দিয়েছেন, এর ভিতরে আল্লাহ পাক কত সময় আপনাকে দিয়েছেন, আর আল্লাহ পাকের জন্য মাত্র আপনি 10টা মিনিট সময় আপনি ব্যয় করেন, 12 বছর নফল ইবাদতের সওয়াব আপনি পেয়ে যাবেন। মাগরিবের নামাজের পরে দেখেন, নামাজ অনেক রকমের নামাজ রয়েছে, ফরজ, সুন্নত, নফল, কত রকমের নামাজ আমরা পড়ি। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দাকে যখন জিজ্ঞাসা করবে, বান্দা সঠিকভাবে তুমি নামাজ পড়েছো কিনা, যখন দেখতে পাইবেন তার ফরজ নামাজের ইবাদতে অনেক কমতি রয়েছে, তখনই আল্লাহ পাক ফেরেশতাকে বলবেন, আমার বান্দার সুন্নত নামাজ কতটুকু পড়েছে কিনা। যখন দেখবেন সুন্নত নামাজ কমপ্লিট আছে, এই সুন্নতগুলাকে আল্লাহ পাক ফরজের ভিতরে ঢুকাইয়া দিবেন। আল্লাহু আকবার। এই জন্য নফল নামাজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ নামাজ। যে আমলটা যদি আপনি আমি করতে পারি, তাহলে আল্লাহর রসুল বলেছেন 12 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক আমার আপনার আমল নামার ভিতরে লিপিবদ্ধ করে দিবেন। বড় একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস। দেখেন, মাগরিবের নামাজ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনি যখন মাগরিবের নামাজ ফরজ পড়বেন, সুন্নাহ যখন কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি 6 রাকাত আওয়াবিন, 6 রাকাত আওয়াবিন নামাজ আপনি পড়বেন। 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন নামাজ আপনি পড়বেন। 6 রাকাত আওয়াবিন নামাজ যখন আপনি পড়বেন, তারপর আপনি নামাজ কমপ্লিট হওয়ার পরে আপনি 7বার দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। কয়বার পড়বেন? 7বার দুরূদ ইব্রাহিম। এমনি ভাবে যখন আপনি মাগরিবের নামাজ পড়ার পরে যখন আপনি 6 রাকাত আওয়াবিন নামাজ যখন আপনি পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে যখন 4 রাকাত, তারপরে যখন আবার যখন 2 রাকাত পরে 6 রাকাত যখন আপনি কমপ্লিট করবেন, এমনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দুইটা হাত বাড়াইয়া দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি মোনাজাত করবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমার জিন্দেগির গুনাহরে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমার অন্যায় অপরাধ গুনাহ সমূহকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহর রাসূল বলেছেন, এমন করে করে যদি আপনি আমলগুলা যদি বাস্তবায়ন করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 12 বছর নফল ইবাদতের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামায় প্রবেশ করায়া দিবেন। এই জন্যে মাত্র আপনার 10 মিনিট সময় আপনার ব্যয় হবে। এই 10 মিনিটের ভিতরে আপনি এত বড় একটি গুরুত্বপূর্ণ একটি ফজিলত আপনি পেয়ে যাবেন। ভাই, কত সময় আপনি কতভাবে পার করে দিচ্ছেন আল্লাহ পাকের জন্য। মাত্র 10টা মিনিট সময় আপনি আল্লাহ পাকের রাস্তায় আপনি ব্যয় করুন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার জন্য তৌফিক।